জানি প্রবাস মানে হচ্ছে কষ্টের। প্রবাসটা অনেক কষ্ট, অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু আপনজন হারাতে হয় প্রবাসে থেকে। আপনজনের চেহারা দেখা যায় না, অসুস্থ হলেও সব কিছু নিজেকে করতে হয়। বিশেষ করে সৌদি আরবে নারী পুরুষ বা আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ প্রবাসীরা রয়েছে, কাজ করতেছে। এবং এই সৌদি আরবে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা, যে ঘটনাগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করি বা যে ঘটনাগুলো প্রবাসীদের সাথে ঘটে, আপনারা হয়তো অনেকে আমার লাইভে বা আমার সাবস্ক্রাইবার যারা জানেন যে রাশেদা বেগম নামের একজন গৃহকর্মী, যিনি যিনি ওনার বয়স হচ্ছে প্রায় পঁচপান্ন থেকে ষাট সম্ভবত হবে, মধ্যবয়সী একজন নারী, যিনি গৃহকর্মী ভিসা দু হাজার ষোলো সালে সৌদি আরবে আসে এবং দু হাজার ষোলো সাল থেকে তিনি তার কফিলের বাসায় দীর্ঘদিন যাবৎ কাজ করে। কাজ করার পরবর্তী সময়ে তার কফিল গেছে দুই বছর আগে তিনি মৃত্যুবরণ করে। আর মৃত্যুবরণ করার পরে তার কফিলের ওয়াইফ যিনি আছে তার কাছেই উনি ছিলেন দীর্ঘ প্রায় দুই বছর তিন মাস। ওনাকে কোনো স্যালারি দেওয়া হয় নাই, ওনাকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন, এবং উনি যখনই টাকা চাইতো বা যখনই উনি টাকার কথা বলতো তখনই ওনাকে বিভিন্নভাবে অত্যাচার করতো, ওনার উপরে টর্চার করতো, ওনাকে উপরে ছাদের মধ্যে বন্দি করে রাখতো, ওনার পায়ে পর্যন্ত গরম পানি ঢেলে দিয়েছে কফিলে। এই নির্যাতন জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে উনি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যায় সৌদিতে। এবং এক পর্যায়ে উনি ওনার মেয়ে ওনার মেয়ে বিগত পনেরো থেকে বিশ দিন বা এর থেকে আগে হবে, হয়তো পঁচিশ ছাব্বিশ দিন হবে, ওনার মেয়ে আমারই এই চ্যানেলে আমার ভিডিওগুলো দেখে উনি কমেন্ট করে নাম্বার চাই এবং আমি ওনাকে নাম্বার দিই। উনি তাৎক্ষণিক আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমার আম্মা অসুস্থ, দু হাজার ষোলো সালে সৌদি আরবে আসছে, উনি তো আর দেশে যাইতে পারে না এবং ওনাকে ওনার কফিল দুই বছর তিন মাসের বেতন দিচ্ছে না, দেশও পাঠাচ্ছে না, ওনাকে বিভিন্নভাবে নির্যাতন টর্চার করা হয়। হ্যাঁ, ওনার মেয়ে এই বিষয়গুলো আমাকে জানাই এবং আমি তাৎক্ষণিক যতটুকু সম্ভব বিশেষ করে তথ্য, যে তথ্যগুলো আমি যতটুকু সম্ভব ওনাকে সাহায্য করার বা হেল্প করার। আমার কাছে বিষয়টা খুব খারাপ লাগছে যে একজন মধ্যবয়সী একজন বাংলাদেশি মায় মায়ের বয়সী, যিনি সৌদি আরবে এসে বেতন পাচ্ছে না, বাধ্য হয়ে ওইখানে কাজ করতেছে, ওনাকে কফিলের ওয়াইফে আটকিয়ে রেখেছে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে এবং আমি তাৎক্ষণিক দূতাবাসে যোগাযোগ করি এবং ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ দূতাবাসের যে লেবার উইংয়ে যারা কাজ করে তাদেরকে ধন্যবাদ দিতে চাই। এজন্য আমি যখন এই বিষয়টা দূতাবাসে জানাই, সাথে সাথে তারা রেসপন্স করে এবং তারা আমাকে নাম্বার দেয়। তারা যতটুকু সহযোগিতা করার তারা ওইখান থেকে করছে। তারা বলছে আপনারা যেভাবে হোক রিয়াদে নিয়ে আসেন, তারা এই ওনাকে আমরা সেফ হোমে, রিয়াদের যে দূতাবাসের সেফ হোম আছে ওইখানে আমরা রাখবো। তো উনি ওনাকে উনি এমনিতে অসুস্থ, ওনার পায়ের মধ্যে গরম পানি ঢেলে দেওয়ার কারণে উনি হাঁটতে পারতো না এবং উনি যেহেতু বয়স্ক, ওনার শরীরও ভারী হয়ে গিয়েছে। তো ওনার মেয়ের জামাই এবং ওনার মেয়ের সাথে কথা বলে ওনার মেয়ের জামাই গিয়ে সৌদি আরবে হাইলে থাকতো। উনি রিয়াদ থেকে প্রায় সাড়ে আটশো থেকে নয়শো কিলোমিটার দূরে, যেখানে ওনার কফিলের আন্ডারে ছিলেন। হ্যাঁ, দীর্ঘ প্রায় দুই বছর তিন বছর স্যালারি পাচ্ছে না বা এই যে বিষয়গুলো উনি জানানোর পরে ওনার মেয়ের জামাই ওইখান থেকে গিয়ে ওনাকে নিয়ে আসে রিয়াদে এবং রিয়াদে রিয়াদে নিয়ে এসে তাকে রিয়াদে যে দূতাবাসের সেফ হোম আগের দিন নিয়ে আসে, ওই দিন দূতাবাস বন্ধ ছিল, তাদেরই বাসায় রাখে এবং একটা পর্যায়ে রিয়াদের যে সেফ হোম রয়েছে দূতাবাসের, ওই সেফ হোমে ওনাকে পাঠানো হয়। তো ওইখান থেকে উনি ওনাকে সফর জেলে পাঠানো হয়। দূতাবাসের যে প্রক্রিয়া বা যে কাজগুলো বাকি ছিল দূতাবাসের কর্মকর্তারা করে, ওনার আউটপাস করে ওনাকে প্রায় বারো থেকে চোদ্দ দিন সফর জেলে থাকতে হয়। অবশেষে গেছে কালকে ওনাকে একটা টিকিট দিয়ে দেওয়া হয়। গেছে কালকে রাত্রে উনি বাংলাদেশে যায়, যদিও এয়ারপোর্টে একটু সমস্যা হয়েছিল, পরবর্তীতে ওনাকে বিমান ছাড়ার আগ মুহূর্তে ওনাকে ছেড়ে দেওয়া হয় এবং উনি চলে যায়। তো উনি দেশে গিয়েছে এবং রাত্রে চারটা বাজে উনি বাংলাদেশ এয়ারপোর্টেও নাকি ওনাকে একটু জিজ্ঞাসা করেছে ভাই পাস, এবং ওনাকে উনি দেশে রাত্রে প্রায় বাংলাদেশের টাইম চারটা বাজে গিয়ে পৌঁছে এবং উনি বের হই। আপাতত উনি ওনার মেয়ের কাছে আছে। ওনার যে শারীরিক পরিস্থিতি খুবই ভয়াবহ বা খারাপ, ওনাকে আমি ওনার মেয়ের সাথে কথা বলছি, ওনার মেয়েকে বলছি যে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, ভালো ডাক্তার দেখানোর জন্য।
এবং ওনার চিকিৎসা নেওয়ার জন্য। তো এই হচ্ছে অবস্থা। আলহামদুলিল্লাহ অবশেষে যাই হোক, উনি আজকে দুই বছর তিন মাস যাবৎ কোনো স্যালারি পেয়ে দেয় নাই কুফিলে, বা ওনাকে আটকিয়ে রেখেছে। উনি কিভাবে আসবে ওইখান থেকে বের হয়ে, ওই প্রসেসটাই ওনারা জানতো না। যদি আমার সাথে দেখা কথা না বলতো বা আমার সাথে যদি যোগাযোগ না করতো, তাহলে হয়তো ওনারা উনি বের হয়ে আসতে পারতো না। তো যাই হোক, উনি বের হয়ে আসছে এবং উনি অবশেষে দেশে গিয়েছে। যদিও উনি প্রায় দুই বছর তিন মাসের স্যালারি পায় নাই, এত বছর পরে দেশে গেছে, একেবারে খালি হাতে দেশে ফিরছে। ওনার সাথে কোনো টাকা পয়সা বা কোনো কিছু ভাই টাকা পয়সা বা কোনো কিছু উনি সাথে করে নিয়ে যেতে পারে নাই। এবং উনি যে অবস্থায় গেছে, ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ বলতে পারেন। সবাই দোয়া করবেন ওনার জন্য। অবশেষে সাকসেসফুল হয়েছি বা আমরা সক্ষম হয়েছি ওনাকে দেশে পাঠাতে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কোনো এক বোন যিনি কিভাবে আমার নাম্বার পাইছে বা আমার চ্যানেলে উনি আমাকে কমেন্ট করে নাম্বার চাইছে, আমিও সচরাচর কাউকে নাম্বার দেই না, কারণ নাম্বার দিলে যে কোনো সময় মানুষ ডিস্টার্ব করে ডিউটির সময়, ঘুমের সময়, এজন্য আসলে নাম্বার দিতে চাই না আমি। আর সবাইকে বলি যে আমার ফেসবুক লিঙ্ক আছে, আপনারা মেসেঞ্জারে কল দিয়েন। তো ওনাকে উনি যখন বললো আমাকে বা কমেন্ট করলো যে আমার আম্মা অনেক অসুস্থ, বিপদে আছে সৌদি আরবে, তো এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লেগেছে এবং আমি তাৎক্ষণিক ওনাকে আমার ফোন নাম্বার দিয়ে বলছি আপনি আমার সাথে দ্রুত যোগাযোগ করেন। এবং উনি যে ওনার মেয়ে যোগাযোগ করার কারণে ওনার মেয়ের সাথে কথা বলেই আলহামদুলিল্লাহ কে প্রসেসগুলো দূতাবাসের মাধ্যমে এবং দূতাবাসও রেসপন্স করছে বা দূতাবাসের কর্মকর্তা যারা রয়েছে তারাও ভালো আচরণ করছে এবং ওনাকে হেল্প করছে। না হলে হয়তো উনি এখনও পর্যন্ত এই অসুস্থ শরীর নিয়ে সৌদি আরবে থাকতে হইতো বা খারাপ কিছু একটা করতে পারতো। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অবশেষে উনি আট বছর পরে, প্রায় নয় বছর পরে, উনি দুই হাজার ষোলোতে আসছিল, আর দেশে যায়নি। অবশেষে নয় বছর পরে উনি ওনার মাতৃভূমি বা আমাদের ওনার মেয়ের কাছে গিয়ে পৌঁছেছে। যদিও ওনার একটা গল্প আছে বা করুণ কাহিনী ওনার বলতে পারেন। ওনার কোনো হাজব্যান্ড নেই, দেখেও নেই। ওনার হাজব্যান্ড ওনাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল ওনার মেয়েটা যখন ছোটো ছিল তখন, এবং উনি এক পর্যায়ে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে সৌদি আরবে চলে আসে এবং সৌদি আরবে এসে দীর্ঘদিন কাজ করে। এবং ওনার কোনো সন্তান নেই, ছেলে নেই, ওনার মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে। তো ওনার যে বর্তমান অবস্থা বা ওনাকে কে দেখভাল করবে বা উনি কি করবে আসলে উনি নিজেও জানে না। যদিও ওনার মেয়ে আপাতত ঢাকা মিরপুরে একটা বাসা নিছে ওনার মাকে রাখার জন্য। যদিও ওনার মেয়ে ওনার শ্বশুর বাড়ি বা জামাইয়ের বাড়িতে তো ওনার মাকে নিয়ে যাওয়া ওনাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের দেশে বিভিন্ন বিষয় আছে। আপনারা হয়তো জানেন যে কোনো মেয়ের জামাইয়ের বাড়িতে মেয়ের মা বা বাপকে রাখা যায় না। হ্যাঁ, তো ওনার মেয়েও একটু ইয়েতেই আছে যে মেয়েটি একটা মেয়ের দিকে তাকায় উনি ওনার ভবিষ্যৎটা নষ্ট করেছে, বিদেশে আসছে, আট বছর দশ বছর সৌদিতে ছিল, লাস্ট দুই বছর উনি কোনো স্যালারি পায় নাই, বেতন পায় নাই, এবং অবশেষে উনি যে একেবারে হালি হাতে ফিরতে হয়েছে, হাতে করে একটা কোনো কিছু নিতে পারে নাই উনি। তো এই বিষয়গুলো আসলে খুবই দুঃখজনক যে বাংলাদেশিরা এভাবে এসে ঠকতেছে বা নির্যাতিত হচ্ছে। তো তারপরও আলহামদুলিল্লাহ ওনার ভাগ্য ভালো যে উনি ওনার মেয়ে আমার সাথে যোগাযোগ করেছে এবং আমিও সরাসরি দূতাবাস, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এমন কোনো জায়গা নাই যোগাযোগ না করছি বা তাদের কে সাথে কথা বলেছি এবং কিভাবে তাকে উদ্ধার করা যায়, তাকে দেশে পাঠানো যায়, এই বিষয়টা নিয়ে একেবারে এত শত ব্যস্ততার মধ্যেও ওনাদেরকে সময় দিয়েছি এবং ওনার মেয়ের সাথে প্রতিনিয়ত কথা বলেছি, ওনার সাথে প্রতিনিয়ত কথা বলেছি, উনি জেলে থাকতেও ওনার সাথে কথা বলেছি। লাস্ট তিন দিন আগে ওনার মোবাইলটি জেলখানা থেকে কোনো একজন তার মোবাইলটি ছুঁড়ে নিয়ে যায় বা গায়েব মিসিং হয়ে যায়। ওই জিনিসটা খুব খারাপ লেগেছে। লাস্ট মুহূর্তে ওনার সাথে যদিও আমার যোগাযোগ হয়নি, তবে ওনার মেয়ে আমার সাথে যোগাযোগ রেখেছে এবং ওনার মেয়ের সাথে ওনার প্রতিনিয়তই যোগাযোগ ছিল এবং ওনার মেয়ে এই তথ্যগুলো আমাকে সবসময় আপডেটগুলো দিত লাস্ট তিন দিনের। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর যদি কোনো ধরনের কোনো সমস্যাই থাকে, গৃহকর্মী ভিসা যারা আসে সৌদিতে, যদি কোনো সমস্যা হয় কিংবা কোনো মিসিং কিছু হয়, প্রথম কাজ হচ্ছে আপনাদের বাংলাদেশ মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কল সেন্টার রয়েছে, ওইখানে যোগাযোগ করা এবং তাদেরকে সেটা অবগত করানো, লিখিত একটা অভিযোগ করা। পরবর্তীতে সৌদি দূতাবাস, বাংলাদেশ দূতাবাস বা জিদ্দা কনসুলেটকে বিষয়টা অবগত করা বা জানানো, লিখিত একটা অভিযোগ করা, ওইটা হচ্ছে উত্তম। এবং সেফ হোম রয়েছে রিয়াদে, যদি কোনো মেয়ে সমস্যায় পড়ে বা কোনো বিপদে পড়ে, যদিও পুরুষদের ক্ষেত্রে সেফ হোম নেই, মেয়েদের ক্ষেত্রে সৌদি আরবে সেফ হোম আছে।
যে জায়গায় বাংলাদেশি মেয়েদেরকে যারা বিপদে পড়ে বা যারা বাসা বাড়িতে চলে আসে বিভিন্ন নির্যাতনের শিকার, তাদেরকে কিন্তু রিয়াদ দূতাবাসে সেফ হোমে রাখা হয়। তো যাই হোক, অবশেষে উনি দেশে ফিরতে পেরেছে এবং তার মেয়ের কাছে গিয়েছে, এই জিনিসটা খুব ভালো লাগছে। আর উনি এখনও ঘুমাচ্ছে, ওনার সাথে ঘুম থেকে উঠলে কথা বলবো এবং ওনাকে একটু সান্ত্বনা বা ওনার যে সহযোগিতা, ওই সহযোগিতা করার ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে যে ওনাকে আর্থিকভাবে কোনো একটা সহযোগিতা করা যায় কিনা। যেহেতু উনি সৌদি আরব থেকে হালি হাতে ফিরছে, মধ্যবয়সী এক মায়ের মায়ের বয়সী একজন মহিলা, ওনাকে সাহায্য করা খুবই প্রয়োজন। ওনার কোনো ছেলে নাই, ওনার যে হাজব্যান্ড ছিল আগেই ডিভোর্স দিয়ে দিয়েছে ওনাকে, এবং ওনার মেয়েটাকেও বিয়ে দিয়ে দিয়েছে। এখন ওনার জায়গা যাওয়ার মতো জায়গা বা থাকার মতো জায়গা কোথাও নেই। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন এই সমস্ত লোকগুলোকে, যারা ওই সৌদিতে আছেন, আপনারা পারলে হেল্প সহযোগিতা করবেন। অবশেষে সান্ত্বনা বা ওনারা একটু ফ্যামিলিগতভাবে একটু ইয়ে পাইছে। যদিও আমাকে বারবার কল দিত, আমি নিজেও ডিস্টার্ব মনে করতাম, কারণ আমি একটা জব করি এবং বিজি থাকি। ওনারা যেহেতু বাংলাদেশের মানুষগুলো কিন্তু এমনিতেই টেনশনে থাকে, এবং যখন শুনছে তার মেয়ে যখন শুনছে তার মায়ের অবস্থা খুবই ভয়াবহ, উনি প্রতিনিয়তই আমাকে কল দিছে এবং প্রতিনিয়তই উনি আমাকে বারবার ইয়া কী করা যায়, কীভাবে পাঠানো যায় দেশে, বা আর কতদিন লাগবে। মানুষগুলো অস্থির ছিল বাংলাদেশ থেকে। তো যাই হোক, অবশেষে আল্লাহ রহমতে আল্লাহ বা ওনার মাকে ওনাদের হাতে পৌঁছিয়ে দিয়েছে। জি, আমি রিয়াদ আজিজিয়া থেকে বলছি, আজিজিয়া, সৌদি আরবের রিয়াদ আজিজিয়া থেকে বলছি আমি। এই হচ্ছে অবস্থা সৌদি আরবে। যারাই আসেন বা যাদের আসার ইচ্ছুক, বিশেষ করে গৃহকর্মী ভিসা কেউ আসবেন না বর্তমানে, যেটাকে হাতদামা ভিসা বলে। মেয়েদের ক্ষেত্রে আপনাদেরকে বলতেছি, আপনাদের উদ্দেশ্য বলতেছি, এই সমস্ত বিষয় নিয়ে আইসেন না। যদি পারেন প্রয়োজন হলে গার্মেন্টসে চাকরি করে খান, তারপর একটা সম্মান বা একটা ইজ্জত পাবেন।
বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি, ওই যে একজন ভাই কমেন্ট করেছে হারাতে আছে, হারার অবস্থা তারা বলতে পারবে যে কতগুলো মানুষ বেকার, কাজ পাচ্ছে না, তারা অসুবিধার মধ্যে রয়েছে। হাজার হাজার মানুষ প্রতিদিন ওইখানে গিয়ে জড়ো হচ্ছে। আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করছি, আপনারা দেখেন, টাঙ্গাইলের ছেলে মসজিদের পাশে বসে আছে, মানুষের কাছে হাত পেতে টাকা নিয়ে খেতে হচ্ছে, কান্না করে ভিডিওটা পাঠাইছে। আপনারা দেখেন আমার চ্যানেলে আমি ভিডিওটা মাত্র কয়েক মিনিট আগে আপলোড করেছি। একেবারে ইয়াং তরুণ ছেলেটা সৌদি আরবে এসে ফ্রি ভিসা, তিন মাসের ভিসা দিয়ে এসে তারা কোনো কাজ পাচ্ছে না, বেকার, মসজিদের সামনে বসা, মানুষের কাছে হাত পেতে টাকা চাচ্ছে। এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। আসলে সৌদি আরবের শ্রমবাজারটা যে একটা পরিস্থিতি হয়েছে বা যারা বাংলাদেশ থেকে আসতেছে তাদের অবস্থা আসলে বলে লাভ নেই, খুবই করুণ একটা অবস্থার মধ্যে রয়েছে। এবং বিশেষ করে হাদ্দামা ভিসা যারা আসে মহিলারা, এক একটা মানুষ তারা মনে করে যে সৌদি আরবে আসলেই টাকা। কিছু কিছু মানুষ আসে কাজের ক্ষেত্রে কাজ করতে, আর কিছু কিছু মানুষ আছে অনৈতিক কাজের ক্ষেত্রে আসে। হ্যাঁ, তারা বিভিন্ন অবৈধ কাজগুলো করার জন্য সৌদিতে আসে। গত চার দিনে আগে মা হ্যাঁ চার দিন আগে মারামারি হয়েছে, ওইটা জানি, হারাতে মারামারি হয়েছে, হারার সবগুলো আপডেট আছে। আগে হারাতে যাইতাম ভাই, বর্তমানে হারাতে যাই না। আপনি জানেন হারার পরিস্থিতি ভালো না, যার জন্য আমরা যাই না হারাতে। আগে প্রতি সপ্তাহে শুক্রবারে হারাতে যাইতাম, যে ডিমান্ডগুলি আছে, টেনশনগুলি যেটাকে বলে, এখানে বাংলাদেশি কয়েকটা হোটেল আছে বা ওই দিক থেকে অসংখ্য অসংখ্য ভিডিও আমি আপলোড করেছি বা ওই দিক দিয়ে যাইতাম, খোঁজখবর নিতাম। বর্তমানে হারার অবস্থা এমন ভয়াবহ। আর রিয়া রিয়াদে আপনারা জানেন যে অপহরণ বা যত অবৈধ কাজগুলো আছে হারাতে বাংলাদেশিরা করতেছে, এবং দুইটা গ্রুপের যে মারামারি, এটা তো প্রতিনিয়ত। আপনি চাইলে দেখেন, আমি আমাকে একজন পাঠাইছে ভিডিওগুলো, রাত্রে যে মারামারিটা হয়েছিল এটার ভিডিওর একটা একটা রিলস আমি আপলোড করছি আমার চ্যানেলে। তো আসলে মানুষগুলো দিনে দিনে কীরকম হয়ে যাচ্ছে যে এই মানুষগুলো সৌদিতে এসে যে সমস্ত অপকর্ম এবং অপরাধমূলক কাজগুলো করছে, তারা বিন্দুমাত্র তারা চিন্তা করে না যে এই দেশটা আমাদের না, আমরা আসছি এদেশে কাজ করার উদ্দেশ্যে। এদেশে আমরা অশৃঙ্খল করে রাখলে রাখলে বা আইন ভঙ্গ করলে, হ্যাঁ, বিনিময়ে আমাদেরকে একটা সময় এ দেশ থেকে ফেরত পাঠিয়ে দেবে দেশে। প্রায় বত্রিশ লক্ষ চল্লিশ বত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি সৌদিতে বসবাস করি। মানুষগুলো দিনে দিনে জানোয়ার হয়ে যাচ্ছে, মানুষগুলো ভিসা দিয়ে কাজ নেই, এভাবে নিয়ে আসতেছে, কাজ পাচ্ছে না। প্রত্যেকটা জায়গা জায়গা মানুষ বেকার, হাজার হাজার মানুষ।
বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে। এই বিষয়গুলো খুবই ভয়াবহ আকারে ধারণ করেছে সৌদিতে। এবং বিশেষ করে এই যে গৃহকর্মী ভিসা যারা আসে, যাকে যে ভিসাগুলোকে হাদ্দামা ভিসা বলা হয়, এই ভিসাগুলো দিয়ে যারা সৌদিতে আসতেছে তাদেরকে দিয়ে দরে জোরপূর্বকভাবে তাদেরকে দিয়ে বিভিন্ন অনৈতিক কাজগুলো কিছু বাংলাদেশিরা করাচ্ছে। এবং ইদানিং যেভাবে গ্রেপ্তার হচ্ছে সৌদিতে লোক বাংলাদেশিরা, এগুলোকে শুধু গ্রেপ্তার করলে হবে না, এগুলোকে সম্ভব এমন শাস্তি দেওয়া উচিত যাতে এই শাস্তিগুলো মানুষ দেখে যাতে অপরাধ করার আগে হাজারবার চিন্তা করে যে আমি যে অপরাধটা করব আমার পরিস্থিতিও এরকম হওয়ার সম্ভাবনা আছে। তারা ডিমান্ড করলে বর্তমান কি অবস্থা ভাই একটু জানাবেন। তো এ হচ্ছে অবস্থা সৌদি আরবের। বিশেষ করে আমাদের দেশের মানুষগুলো সৌদি আরবে এসে বিপদে পড়ে গেলে কেউ হেল্প পায় না বা সহযোগিতাগুলো খুব কম মানুষ করে। আজকের যে পরিস্থিতি, শুধু একজন রাশেদা বেগমের কথা বলতেছি না, উনি দুই হাজার ষোলো সালে সৌদিতে আসছে, উনি দীর্ঘদিন ছিল টানা, লাস্ট দুই বছর উনি ওনার দুই বছর তিন মাস বেতন পায় নাই এবং ওনার পরিস্থিতি এতটাই খারাপ ছিল বা এতটাই খারাপ হয়েছে, উনি অসুস্থ হয়ে লাস্ট মুহূর্তে দেশে যাইতে হয়েছে। বর্তমানে উনি একটা হসপিটালে উনি যাবে দেশে, যেহেতু আজকে গেছে কালকে রাত্রে গিয়েছে। তো এরকম রাশেদা বেগমের মতো অসংখ্য অসংখ্য বাংলাদেশি গৃহকর্মী ভিসা এসে তারা কফিলের দ্বারা বা তাদের মালিকের দ্বারা নির্যাতিত, বেতন পাচ্ছে না, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করতেছে, তাদের উপরে টর্চার করতেছে। এই জিনিসগুলো সৌদিতে হয়, অহরহ হয়, হয় না যে এমন না, হয়, ভালো আছে খারাপও আছে, কিন্তু এরকম অসংখ্য অসংখ্য বাংলাদেশি গৃহকর্মী যারা হসপিটালে অ্যাডমিট হয়েছে, হসপিটালে তাদের চিকিৎসা দেওয়া হয়েছে। আমি যখন একটা সময় গভর্নমেন্ট হসপিটালে জব করতাম খুবারে, প্রতি মাসে দুইটা তিনটা বাংলাদেশি যারা নির্যাতনের শিকার হয়ে বিভিন্নভাবে তাদেরকে হসপিটালে ভর্তি করা হতো এবং এই জিনিসগুলো আমরা প্রতি নিয়তই দেখতে হইতো বা তাদেরকে সান্ত্বনা দিছি। তো এরকম একটা পরিস্থিতি আসলে আমাদের দেশের যে ভিসা নীতি এবং আমাদের দেশের দূতাবাসগুলো, আমাদের দেশের যে এজেন্সিগুলো যে লাগামহীনভাবে মানুষের সাথে এই সমস্ত কাজগুলো করতেছে, হ্যাঁ, তাদের এই সমস্ত অপরাধের জন্য তাদেরকে যদি আইনের আওতায় আনা হতো বা তাদেরকে সৌদি, বিশেষ করে বাংলাদেশ সরকার যদি তাদেরকে নিয়ন্ত্রণে রাখতো, তাহলে আজকে এই পরিস্থিতি সৌদি আরবের দেখতে হইতো না যে হাজার হাজার মানুষ বর্তমানে সৌদিতে এসে কাজ পাচ্ছে না, বেকার, কেউ বিভিন্ন অবৈধ কাজ, বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে এবং অনেক মানুষ আছে নির্যাতনের শিকার। দিন শেষে সাধারণ মানুষগুলো ভুক্তভোগী, সাধারণ মানুষগুলোরই সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, যারা টাকা দিয়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে সৌদিতে আসতেছে তাদের। ভাই নতুন আইসে আকামা হয় নাই, কতদিন লাগতে পারে আকামা? আমি ঘর থেকে বের হই না ভাই, চব্বিশে জুলাই আইছি। আকামা তো আপনি কি ভিসা আসছেন? আপনি কি কোম্পানি ভিসা আসছেন না কফিলের মুয়াসসাসার ভিসা আসছেন? আমলাইদি ভিসা না কোম্পানি ভিসা? যদি আমলাইদি ভিসা আসেন তাহলে আপনার দালালে কবে আকামা দেবে ওইটা তার উপরে নির্ভর করে। আকামা তো চাইলে আপনি আজকে আসছেন, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে আকামা তোলা সম্ভব, যদি আপনার দালালে চাই বা যার মাধ্যমে আসছেন সে যদি মনে করে যে আপনাকে জরুরি আকামা দেবে, এখানে তো বেশি টাকাও লাগতেছে না, আকামার টাকা ডাললে যে কোনো সময় আকামা বের করে নিয়ে আসা যায়। মুয়াসসাসার ভিসা হইলে দালালে যে সময় চায় এ সময় কফিল দিয়ে আকামা বানাইতে পারে। এখন দালাল যদি আপনাকে কয় মাসের আকামার কথা বলে আনছে, তিন মাস না পনেরো মাস, আকামা তো আহমরি কিছু না। এখন ধরেন আমি আমার একজন লোক আসছে, আমি চাইলে তারে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে মেডিকেল রিপোর্ট দিয়ে তার আকামা বের করে দেওয়া সম্ভব, যদি কফিলে চাই। পনেরো মাসে আকামা হলে দেখেন কফিল, আপনি যে দালালের মাধ্যমে আসছেন তাকে বলেন, তাকে বলেন যে আকামা দেওয়ার জন্য। সে চাইলে তো আকামা, আপনি তো আসছেন, আপনার মেডিকেল রিপোর্ট আছে, প্রয়োজন হলে একটা মেডিকেল রিপোর্ট বানিয়ে নেবে। এবং আকামা বানাইতে তো এত দিন লাগার কথা না, এই মুহূর্তে টেকা ঢাললে মাত্র এক ঘন্টার ভিতরে একামা হয়ে যাবে। এবং আপনি যে জায়গায় আছেন ওইখান থেকে একটু দূরে হচ্ছে জাওয়াজাতের যে অফিস, ওইখানে গিয়ে দুইশো রিয়াল খরচ করে আকামা কার্ড বের করে নিয়ে আসা সম্ভব। মানে এগুলো তো দালালে করে না ভাই, দেয় না, মানুষের লগে প্রতারণা করে। আকামা পনেরো মাসের আকামার কথা বলে তিন মাসের আকামা দেই, তারপরে কোনো খোঁজ খবর নেই না, কাজ দিই না, এগুলো তো হচ্ছে সৌদিতে। এখন যদি প্রপারলি আকামা চাই একজন লোক যে না আমার লোকটাকে আমি ঘুরাবো না, আকামা দিয়ে দেব, সেক্ষেত্রে আপনাকে আকামা দিলে মাত্র দুই দিনের ভিতরে আকামা বানিয়ে সব কিছু কমপ্লিট করে দেওয়া সম্ভব। মানে এরকম কফিল দালাল তো খুব কম পাওয়া যায়, এরকম দালাল খুব কম পাওয়া যায়। সৌদি আরবে আকামা আহমরি কিছু না, আপনি যদি টাকা ডালেন আপনার মুয়াসসাসার আপনার কফিলে চাইলে একদিনের ভিতরে বানিয়ে দিতে পারে আকামা।
তো এ হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।